নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মহা শিবরাত্রির দিন ধারণ করুন এই গাছের শিকড়। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনারা হবেন কোটিপতি। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই গাছটি কী এবং সেই শিকড়টি কীভাবে ধারণ করবেন। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহা শিবরাত্রি। এই শিবরাত্রি কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি দিন। এই শিবরাত্রির দিনে যদি এই গাছের শিকড়টি ধারণ করেন, অবশ্যই আপনাদের ভালো হবে। তার জন্য আপনাদের অবশ্যই করে শিবরাত্রির ঠিক সন্ধ্যাবেলাতেই আপনারা কিন্তু অবশ্যই হাত মুখ ধুয়ে একটি শুদ্ধ পোশাক পরে অবশ্যই যাবেন ঠাকুর ঘরে। প্রতিদিনের ন্যায় যেমন আপনারা নিত্য পূজা করেন ঠাকুর ঘরে, ঠিক তেমনভাবেই পূজার আয়োজন করবেন। তারপর বাড়িতে থাকা শিবলিঙ্গকে আপনারা প্রথমেই অভিষেক করিয়ে নেবেন, এরপর গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেবেন। তারপর একটি পরিষ্কার কাপড়ের দ্বারা অবশ্যই করে শিবলিঙ্গকে মুছে নিজের জায়গায়, অর্থাৎ যে স্থানে আপনারা প্রতিদিন শিবলিঙ্গ বিরাজমান করেন সেই জায়গাতেই আবার পুনরায় রেখে দেবেন। এরপর আপনারা কিন্তু শিবলিঙ্গে একটি ফুলের মালা পরাবেন। বাবা মহাদেবের অত্যন্তই প্রিয় ফুল যেমন আকন্দ ফুল। চাইলে আপনারা নিজের হাতে এই আকন্দ ফুলের মালা করে শিবলিঙ্গে পরাতে পারেন। এছাড়াও ধুতরা ফুল, টগর ফুল এবং নানান ধরনের ফুল রয়েছে, সেই ফুলগুলি কিন্তু শিবলিঙ্গে অবশ্যই দেবেন। ঠিক তার সাথে সাথে বেলপাতা দিতে একেবারেই ভুলবেন না। এই বেলপাতা ছাড়া কিন্তু শিবলিঙ্গে অর্থাৎ শিবরাত্রির পূজা অসম্পূর্ণ, সেই জন্য অবশ্যই বেলপাতা দেবেন। বন্ধুরা, যখনই সেই ফুল নিবেদন করা হয়ে যাবে, তারপর ভোগ নিবেদন করে প্রদীপ জেলে সকল দেবদেবী সহ শিবলিঙ্গ অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে ভালো করে আরতি সম্পূর্ণ করে নেবেন।
এরপর প্রদীপটি ঠাকুর ঘরে রেখে আপনারা কিন্তু পূজা সম্পূর্ণ করে নেবেন শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে। যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে তারপরে আপনাদের নিয়ে নিতে হবে এই গাছের শিকড়। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, এই গাছটির নাম হলো ধোতরা গাছ। বন্ধুরা, এই ধোতরার ফুল বা ধোতরার ফল বাবা মহাদেবের অত্যন্তই প্রিয়। ঠিক তার সাথে সাথে এই ধোতরার শিকড়ও কিন্তু অত্যন্তই শক্তিশালী। সেই জন্য এই মহাশিবরাত্রির দিনে ঠিক ব্রহ্ম মুহূর্তে আপনারা ঘুম থেকে উঠবেন, তারপর এই গাছের শিকড় আনতে যাবেন। যদি আপনাদের বাড়ির আশেপাশে কোথাও এই ধোতরা গাছ থাকে তাহলে অবশ্যই প্রথমেই সেই গাছের কাছে যাবেন। এরপর সেই গাছের গোড়ার দিকে একটু মাটি খুঁড়ে নেবেন ভালো করে। যখনই মাটি খোঁড়া হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে যে কোনো ধারালো জিনিস বা নিজের হাতের সাহায্যে সেই গাছের শিকড় বেশ খানিকটা পরিমাণ কেটে নেবেন। কাটার সময় আপনারা কিন্তু দেবাদিদেব মহাদেবের নাম তিনবার বলবেন, তারপর সেই গাছের শিকড়টি কেটে নেবেন। বন্ধুরা, যখনই শিকড়টি কাটা হয়ে যাবে পুনরায় সেই গাছের গোড়াতে ভালো করে মাটি দিয়ে পরিপূর্ণ করে দেবেন, যাতে সেই গাছটি একেবারেই যেন বেঁচে যায়, কোনোভাবেই যেন মরে না যায়। ঠিক তেমনভাবেই আপনাদের কিন্তু যত্ন নিতে হবে। এরপর সেই শিকড়টিকে নিয়ে অবশ্যই নিজেদের বাড়িতে চলে আসবেন। এই কাজটি কিন্তু অবশ্যই শিবরাত্রির দিন একেবারেই ব্রহ্ম মুহূর্তে, যেটাকে বলা হয় একেবারেই ভোরের বেলা। এই কাজটি করার সময় যেন কেউ আপনাদের দিকে না দেখে, একেবারেই গোপনে এই কাজটি করতে হবে। যদি আপনাদের বাড়ির মধ্যে কোনো গাছ থাকে, এই ধোতরার গাছ, সেখান থেকে নিলে একেবারেই হবে না, অবশ্যই বাইরে থেকে নিয়ে আসতে হবে। বন্ধুরা, এই গাছগুলি বেশিরভাগ গ্রামে দেখা যায়। যদি আপনাদের বাড়ি কোনো গ্রামে হয় অবশ্যই সেখান থেকে খুব সহজেই এই গাছের শিকড় পেয়ে যাবেন। এবং সাদা ধুতুরার গাছ হলে হবে না, অবশ্যই যেটি নীল ধরনের ধুতরা রয়েছে সেই গাছের শিকড় নিয়ে আসার চেষ্টা করবেন। যদি একান্তই না পান সেক্ষেত্রে সাদা ধুতুরার শিকড়ও নিতে পারেন, কিন্তু অত্যন্তই ভালো হয় নীল ধুতুরার গাছের শিকড়। তারপর শিকড়টি সকালে এনে আবার নিজের বাড়িতে রাখবেন।
এরপর যখন শিবরাত্রির সন্ধ্যাবেলাতে বাড়িতে শিব পূজা করবেন, ঠিক তখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা একটি তামার পাত্র নেবেন। পাত্রটিকে ভালো করে ধুয়ে একেবারেই পরিষ্কার করে নেবেন। এরপর সেই পাত্রর উপরে একটা বেল পাতা রাখবেন এবং সেই বেল পাতার উপরে আপনারা কিন্তু সেই গাছের শিকড়টিকে প্রথমেই গঙ্গার জল এবং দুধ দিয়ে ধুয়ে নেবেন। তারপর সেই বেল পাতার উপরে শিকড়টিকে রাখবেন এবং উপরে একটি আকন্দ ফুল বা টগর ফুল বা নীলকণ্ঠ ফুল, বাবা মহাদেবের যে ফুলগুলি প্রিয় সেই ফুল দেবেন। এরপর পাত্রটিকে দেবাদিদেব মহাদেবের চরণে রাখবেন। তারপর প্রণাম করে আপনাদের বাড়ির সকল সমস্যা জানাবেন। এরপর কিছুক্ষণের জন্য বাইরে থাকবেন, যাতে যে প্রকার ভোগ দিয়েছেন সবাই যেন তা গ্রহণ করতে পারেন, সেই জন্য কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ হয়ে যাবার পর পুনরায় ঠাকুর ঘরে ঢুকবেন এবং সমস্ত ভোগ তুলে নেবেন। তারপর জায়গাটিকে পরিষ্কার করে নেবেন। এরপর আপনাদের অবশ্যই নিয়ে নিতে হবে একটি মাদুলি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, যে কোনো দোকানে এই মাদুলি পেয়ে যাবেন। সেই মাদুলিটিকে এনে প্রথমেই তার মধ্যে কিন্তু আপনারা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ নিয়ে শিকড়টিকে মাদুলির মধ্যে দিয়ে দেবেন। এরপর অন্য দিক থেকে ভালো করে মোম দিয়ে বা অন্যান্য কিছু দিয়ে আপনারা মাদুলিটিকে একেবারেই পরিপূর্ণ করে দেবেন, যাতে তার মধ্যে থেকে সেই শিকড়টি না বেরিয়ে আসতে পারে। এরপর তার মধ্যে লাল সুতো দিয়ে আপনারা কিন্তু নিজেদের গলায় ধারণ করতে পারেন, এছাড়াও নিজেদের হাতেও ধারণ করতে পারেন। বন্ধুরা, যদি একান্তই মাদুলি করে পড়তে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা সেই শিকড়গুলিকে ভালো করে একটু আংটির আকারে করে নেবেন। এরপর নিজেদের হাতে অবশ্যই ধারণ করবেন। মহিলারা ধারণ করবেন বাম হাতে এবং পুরুষরা ধারণ করবেন ডান হাতে। ধারণ করার সময় বলবেন ওম নমঃ শিবায়, এই কথাটি তিনবার বলবেন, তারপর সেটি ধারণ করবেন। কারণ এই ধোতরা গাছ কিন্তু দেবাদিদেব মহাদেবের অতি প্রিয় এবং এই ধোতরা গাছের শিকড় ধারণ করলে আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব দূর হয়ে যাবে এবং শুভ শক্তির আগমন ঘটবে আপনাদের জীবনে।
যার ফলে সর্বদাই আপনাদের জীবনে হবে উন্নতি এবং সকল বাধা দূর হয়ে যাবে। বন্ধুরা, এই কাজটি আপনারা চাইলে শিবরাত্রির দিন সকালেও করতে পারেন, এছাড়াও সন্ধ্যাবেলা করতে পারেন। যদি মনে করেন একান্তই সকালে এই গাছের শিকড় ধারণ করবেন, সেক্ষেত্রে শিবরাত্রির ঠিক আগের দিন আপনারা কিন্তু এই গাছ খুঁজে তারপর একটু শিকড় তুলে আনবেন এবং তারপর সেটি জলের মধ্যে সারা রাতের জন্য রেখে দেবেন এবং পরের দিন গঙ্গার জল এবং দুধ দিয়ে ধুয়ে তারপর সেটিকে পূজা করে ঠিক একইভাবে ধারণ করতে পারেন। এতেও কিন্তু দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনাদের উপরে পড়বে। এই কাজটি করার জন্য অবশ্যই মনে বিশ্বাস রাখবেন এবং ভালোবাসার সাথে করবেন, তবেই আপনারা ফল পাবেন, না হলে কোনো ফল পাবেন না। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে দেবাদিদেব মহাদেবের নাম কমেন্টে লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।